নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। পাপিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, বাজারে তো প্রচুর আনারস উঠছে, আর যে কাঁচা আনারস আছে সেগুলোর চাটনি খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আনারসটা তো কেটে নিলাম। এই আনারসের চাটনি বানাতে কিন্তু বন্ধুরা একটু পেঁপে লাগবে। শুধু আনারস দিয়েও হয়, বাট আনারসের দামটা তো অনেক বেশি। একটু পেঁপে দিলে পরিমাণেও বেশি হয়, খেতেও সুস্বাদু হয়, আর কেউ ধরতেও পারবে না। তো বাজার থেকে আনারস নিয়ে এসেছি, আর গাছে ছিল পেঁপে, তার একটা পেঁপে নিয়ে এসেছি। এবার আনারসগুলো এভাবে ঠিক দেখুন খোসা ছাড়িয়ে না, এভাবে নৌকোর মতো করে একবার এপাশ একবার ওপাশ, এভাবেই আমি বটিতে আর কি আনারসের চোখগুলো কাটি। চাইলে আপনারা চাকু দিয়েও করতে পারেন। আমার বাবা বটিতেই সুবিধা হয়, আমি বটিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এইভাবে কেটে নিয়ে পিস পিস করে বেশ চারটি পাঁচটি টুকরো করলাম। করে ওই যে ঘষার যে একটা রান্নাঘরে ঘষার একটা স্ট্যান্ড মতো থাকে, সেটাতে এবার আনারসগুলোকে ঘষে নেব ভালো করে। আর ওদিকে কিন্তু পেঁপেটাকেও ছুলে নিতে হবে। পেঁপেটাকে খোসা ছুলে পেঁপেটাকেও ঘষে ভালো করে ভিজিয়ে রাখতে হবে জলে। জলে না ভেজালে কিন্তু হবে না, পেঁপের যে আঠাটা বা কষটা থাকবে সেই কষটা কিন্তু সরিয়ে ফেলতে হবে। তো আনারসটাকে এই নেটের সাহায্যে ভালো করে ঘষে ঘষে একদম মিহি করে নিলাম। আর এটা কিন্তু বড় ফাঁকাটায় করবেন, ছোট ফাঁকাটায় করবেন না, তাহলে আর আনারসের কোনো অস্তিত্বই থাকবে না, সব জল হয়ে যাবে। সুতরাং বড়টায় করবেন আর খুব সাবধানে করবেন, হাতে যেন না লাগে। এভাবে সমস্ত আনারসটা এভাবে কুচিয়ে নেবেন। আর আনারসে দেওয়ার জন্য কিশমিশ, কাজু বাদাম, কাজু বাদামগুলো ভেঙে রাখবেন আগে থেকে, আর কিশমিশগুলো জলে আলাদা করে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিশমিশটা না ভালো ফুলবে। আর এই আনারসের চাটনিটা না খেতে এত অসাধারণ হয়, এত অসাধারণ হয় কি বলবো। আর তার ওপর শুকনো, তার ওপর একটু মৌরি, মেথি আর সামান্য পাঁচফোড়ন, পাঁচফোড়নটা একটু বেশি দিতে হবে। আর যদি মৌরি আর মেথি দেন তাহলে আর পাঁচফোড়ন লাগবে না, শুধু মেথি মৌরি দিলেই হবে। আর যদি পাঁচফোড়ন দেন, পাঁচফোড়নের সাথে একটু মৌরি বেশি করে দেবেন। আমি পাঁচফোড়ন আর মৌরিটাই দিই, তাহলে টেস্টটা ভালো আসে, মানে সেন্টটা এত সুন্দর গন্ধটা হয় না, দারুণ হয়। ওই পাঁচফোড়ন আর মৌরি ভাজাটা আলাদা করে গুঁড়ো করে রাখবেন, ওটা চাটনির শেষে অল্প একটু ছড়িয়ে দিতে হবে, তাতে করে কি গন্ধটা মানে সুপার সুপার আসবে। কি বললাম, মৌরি আর মেথি গুঁড়ো অথবা পাঁচফোড়ন আর মৌরি গুঁড়ো, এই দুটো জিনিস ভালো করে গুঁড়ো করে যে কোনো একটা গুঁড়ো করে রেখে দেবেন, যেটা চাটনির উপর ছড়াতে সহজ হবে। এভাবে আলাদা আলাদা করে আমি পেঁপে আর আনারসগুলো তো ভালো করে এইভাবে ঝিরিঝিরি করে বেশ কুচিয়ে নিয়েছি।
তারপরে এবার আপনার কড়াইয়ের উপর দিতে হবে তেল। সেই কড়াইয়ের উপর যখন তেল দেবেন তাতে একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর একটু পাঁচফোড়ন, দু একটা এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে এই পেঁপেগুলোকে আগে দিতে হবে। পেঁপেগুলোকে দিয়ে ভালো করে সাতলাতে হবে। ভালো করে যখন পেঁপেটা বেশ মোটামুটি হয়ে আসবে তখন তার ভেতর একটু লবণ, একটু হলুদ দিতে হবে। পেঁপেটা কিন্তু তেলের ওপর, ওই ফোড়ন দেওয়া তেলের উপর ভালো করে সাতলাতে হবে। তারপরে গিয়ে লবণ হলুদ দেবেন। আগে লবণ হলুদ দিলে কিন্তু হবে না, তাহলে পেঁপে কীরকম একটা হয়, সেদ্ধ হয় না, ঘেটে যাবে। তাই একটু পরেই দেবেন, যেহেতু যাতে না বোঝা যায় যে এটা আনারসের চাটনি। পেঁপেটা তাহলে একদম মিশে যাবে। আর লবণ প্রথমে দিলে কিন্তু পেঁপে মিশবে না, একটু শক্ত শক্ত থাকবে। তাই জন্যে আমি বলেছি লবণ হলুদটা একটু পরে দিতে, তাহলে পেঁপেটা একদম গলে মিশে যাবে। এরপরে আমি এই কাজু বাদামগুলো ভেজে নিয়ে এই যে পেঁপেগুলো ভালো করে কষিয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে চিনি ঢেলে দেবো। এবার আপনার আন্দাজ অনুযায়ী আপনি যতটা পেঁপে আনারসের চাটনি করবেন সেই অনুযায়ী চিনি দেবেন, সেই অনুযায়ী চিনি দেবেন। এবার আপনি লবণ হলুদ দেবেন। চিনি লবণ হলুদ তিনটে এক সহযোগে পড়লে চাটনির কালার আসবে অসম্ভব অসম্ভব সুন্দর। এবার যখন একদম পেঁপেগুলো ওই চিনির রসের ভিতর ভালো করে মজে গেল, তখন আপনার কুচনো যে আনারসগুলো আছে সেই আনারসগুলো সমস্তটা ঢেলে দেবেন। দিয়ে নাড়তে থাকবেন, কোনো জল লাগবে না কিন্তু, পেঁপে থেকেও জল বেরোবে, আনারস থেকেও জল বেরোবে। তাই সুতরাং জল দিয়ে আর জিনিসটাকে হেজিয়ে ফেলবেন না। ওই জল যেটুকু বেরোয় সেটুকু দিয়ে আনারস আর পেঁপে দিয়ে ভালো করে ভালো করে সাতলাতে থাকবেন। এরপরে পেঁপে আর আনারস এমনভাবে মিশে যাবে যে কোনটা পেঁপে কোনটা আনারস বোঝাই দুষ্কর হয়ে যাবে। আপনি যদি বলেন তবে লোকে বুঝবে যে এটা পেঁপে আনারসের চাটনি খাচ্ছে, নইলে বুঝবে না। আর যদি একদম তলা লেগে আসে তাহলে সামান্য সামান্য একটু জল দিয়ে জল দিয়ে নাড়বেন। আর চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু সেটা একদম একদম নরম হয়ে যাবে। এরপরে এটাকে এরকম খুব ভালো করে নাড়তে চাড়তে থাকুন। আর যখন প্রায় আধা আধি হয়ে আসবে তখন কিশমিশগুলো যে ভিজিয়ে রেখেছিলেন সেই কিশমিশগুলো দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। আর ওদিকে তো মৌরি মেথি গুঁড়ো আছে, মৌরি মেথি অথবা পাঁচফোড়ন মৌরি গুঁড়ো, এই গুঁড়োটা দিতে হবে সবার লাস্টে, যখন চাটনিটা হয়ে যাবে নামানোর ঠিক আগের মুহূর্তে তখন দিতে হবে। আর এটার মানে কি বলবো, আমি তো বলছি ঠিক, কিন্তু মুখে যেন জল চলে আসছে, এত সুস্বাদু হয়। আপনার চাইলে একদম শুকিয়ে বোতলে ভরেও ফ্রিজে রেখে দিতে পারবেন, অনেক দিন ধরে খেতে পারবেন। আর এটা আমার কথা শুনে একবার ট্রাই করে দেখুন, এত এত টেস্টি, এত টেস্টি কী বলবো, একবার খেলে আর একবার খেতেই হবে। যারা শুধু আনারস খেতে পারেন না তাদেরকে আনারসের চাটনি করে দিন। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর যদি আমার ভিডিও, আমার রিলস, আমার এই রান্নার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করো, একটু ফলো করো, কমেন্ট বাটন টিপে দিও।
তাহলে ভালো লাগবে, আমার কাজের উৎসাহটা আরও বাড়বে। তোমাদের সকলের জন্য অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। Thank you.